49 নং আঙ্গারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় শরীয়তপুর সদর শরীয়তপুর কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া সাহিত্য সাংস্কৃতিক প্রতিযোগিতার সর্বশেষ ইভেন্ট নৃত্য ক গ্রুপ নৃত্য। এখন নৃত্য পরিবেশিত হচ্ছে, পরিবেশন করছে রাফিয়া দ্বিতীয় শ্রেণী। এরপরে শুরু হবে খ নৃত্য। যারা মানসিকভাবে প্রস্তুতি নেবে নিশি আক্তার, মাইশা, অর্পা ঘোষ, মুরসালিন, বৃষ্টি, ইলমা, মেহরাজ, রাখি। তোমরা মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করো। সম্মানিত সুধী, 49 নং আঙ্গারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া সাহিত্য সাংস্কৃতিক প্রতিযোগিতার সর্বশেষ ইভেন্ট নৃত্য চলছে এবং বিকেল 2টায় অনুষ্ঠিত হবে আমাদের সম্মানীয় সিনিয়র শিক্ষক জনাব আলফাতুন নেসা আপার অবসরজনিত বিদায় অনুষ্ঠান। তিনি সুদীর্ঘ 42 বছর পর্যন্ত এই আঙ্গারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসাবে কর্মরত ছিলেন। তাকে আজকে আনুষ্ঠানিকভাবে আমরা বিদায় দেব এবং বিকেল শিফটে আমাদের সম্মানিত অফিসার মহোদয়গণ আমাদের মাঝে উপস্থিত থাকবেন। এ পর্যায়ে শুরু হচ্ছে রাফিয়া দ্বিতীয় শ্রেণীর নৃত্য। নৃত্যের জন্য অনুরোধ করা হচ্ছে, হ্যাঁ, গানের জন্য। হ্যাঁ, আমরা দেখছি নৃত্য অনুষ্ঠিত হচ্ছে।
এই জায়গায় কি লাগছে দেখেন তো, চোখে দেখি। হ্যাঁ, এইটা দেওয়া। ধন্যবাদ। এরই সাথে শেষ হলো রাফিয়ার অর্থাৎ ক বালক বালিকার নৃত্য। 49 নং আঙ্গারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া সাহিত্য সাংস্কৃতিক অনুষ্ঠানের এ পর্যায়ে খ গ্রুপ নৃত্যে যারা অংশগ্রহণ করবে তাদের গানগুলো তারক স্যারের ওয়াইফের কাছে দিয়ে মাঠে প্রবেশ করবে। নিশি পঞ্চম শ্রেণী মাঠে প্রবেশ করবে। নিশি, নিশি,
বাসাই করছি, এরপর সাজুগুজু করে আসছি, দেখেন এবার
আচ্ছা আচ্ছা, নিশি।
দিব না, ওয়াই দিব, ওয়াই দিব না, ওয়াই দিব।
এবার আয়শা, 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 আয়শার গানটি। আয়শার পরে মাইশা, মাইশার পরে অর্পা, অর্পার পরে মুরসালিন, মুরসালিনের পরে বৃষ্টি, বৃষ্টির পরে ইলমা, তারপর মেহনাজ, রাখি। এই ছেলে, এই সরো দি সরো। এই এদিকে আসো, এই মেয়ে, এই আমরা কি নাম ওর? আয়শার নৃত্য দেখছি। গানটি দিয়ে দেন।
আয়শা না? হ্যাঁ?
স্টুডেন্ট একটা দলীয় নৃত্য করতেছে, ড্রেস পরে।
কারা?
ফাতেমা, লাবণ্য, আনিশা।
আচ্ছা, খেলাটা শেষ হোক।
স্যার, ড্রেস পরে ওরা স্কুল ড্রেস পরে।
কি? ফাতেমা মুনতাহা কয়টা পাইছে? ফাতেমা মুনতাহা কয়টা পুরস্কার পাইছে? প্রথম শ্রেণী, হ্যাঁ, প্রথম। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। এ পর্যায়ে মাইশা চতুর্থ শ্রেণী প্রস্তুতি নেবে অর্পা ঘোষ। মাইশা এই পাশে, এক ঠিক এখানে। কোথায় নাচ হচ্ছে, নৃত্য হচ্ছে, এটা তো জানতে হবে, দেখতে হবে। একটু পরে, একটু পরে। সম্মানিত সুধী, 49 নং আঙ্গারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, শরীয়তপুর সদর, শরীয়তপুর কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া সাহিত্য সাংস্কৃতিক প্রতিযোগিতার সর্বশেষ ইভেন্ট নৃত্য পরিবেশিত হচ্ছে। এরপরেই বিকেল 2টায় শুরু হবে আমাদের সম্মানীয় শিক্ষক আলফাতুন আপার বিদায় অনুষ্ঠান। সবাইকে যথাসময়ে উপস্থিত থাকার জন্য বিনীত অনুরোধ করছি। ধন্যবাদ। একটু পরে, একটু পরে, একটু পরে, মাইশা, হ্যাঁ, মাইশা একটু পরে।